নমস্কার বন্ধুরা, শ্রাবণীর পাকঘরে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমার রেসিপি কাতলা মাছের মুড়ো দিয়ে মুড়িঘন্ট। মাছের মুড়োটা খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে কড়াই তেল দিয়ে মুড়োটা ভেজে নিতে হবে। হ্যাঁ, ভালো করে কিন্তু ভাজতে হবে লাল লাল করে। নতুন বন্ধু আর রোজের বন্ধুদের কাছে একটাই অনুরোধ, প্লিজ একটা করে লাইক দিয়ে অবশ্যই ভিডিওটা দেখা শুরু করবে, আর ভিডিও শেষে একটা ভালো করে কিন্তু কমেন্ট করবে। তোমাদের কমেন্ট কিন্তু আমার খুব উৎসাহ জাগায় পরবর্তী রান্না করার জন্য আর সেই রান্নার ভিডিও করে তোমাদের কাছে আনার জন্য। দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে এক পিস মুড়ো কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। দেখেই বুঝতে পারছো একদম মুচমুচে লাল লাল করে ভেজে নিয়েছি। পরের মুড়োর পিসটাও কিন্তু তেলের মধ্যে দিয়ে দিলাম। আর Muri Ghonto যেহেতু, তাহলে তো চাল লাগবেই। আমি এরকম ছোট ছোট যে গোবিন্দভোগ চাল, সেই চাল মেজারিং কাপের দেখতেই পাচ্ছ চার কাপ মেপে মেপে আমি চাল নিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী চাল নেবে যতটা দরকার। চাল খুব ভালো করে ধুয়ে নিয়েছি, বেশি বেশি চেপে চেপে ধোয়ার কোনো দরকার নেই। যতক্ষণ চাল থেকে সাদা জল বেরোবে ততক্ষণ পর্যন্ত একটু হালকা হাতে ধুয়ে নিলেই হবে। চাল ধোয়া রেডি হয়ে গেছে। আর এদিকে মাছের মুড়োটাও কিন্তু ভাজা হয়ে গেছে। আচ্ছা, পেঁয়াজ আমি ছোট ছোট করে কেটে রেখেছি, আদা আর রসুন গ্রেট করে নিয়েছি। এবারে ওই মাছ ভাজার তেলের মধ্যেই কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। একটা মশলা আমি এখানে বানিয়ে নিচ্ছি, গরম মশলা, জিরে, ধনে আর শুকনো লঙ্কা। শুকনো খোলায় হালকা করে একটু ভেজে নেব। নিয়েছি তিনটে এলাচ, চারটে লবঙ্গ, দুটো ছোট ছোট দারচিনি আর দুটো নিয়েছি শুকনো লঙ্কা, আর এক চামচ জিরে আর এক চামচ ধনে। সব কিছু খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এবারে পেঁয়াজ কিন্তু অলরেডি ভাজা আমাদের হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ রসুন আর এক চামচ আদা গ্রেট করে রাখা। আবারও পেঁয়াজ, আদা, রসুন একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। পেঁয়াজ, আদা, রসুন ভাজার সময় ছোট্ট একটা টমেটো টুকরো করে নিয়ে দিয়ে দিলাম। দিয়ে আবারও ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে যতক্ষণ না তেল ছেড়ে বেরিয়ে আসছে। ভাজাটা প্রায় আমাদের হয়েই এসেছে, দেখতেই পাচ্ছ। এবারে এর মধ্যে দিয়ে দেব ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া আলু। আলুটা এখানে অপশনাল, তোমাদের যদি না পছন্দ হয় দেওয়ার দরকার নেই। আলুগুলো দিলে মুড়ি ঘন্টর সঙ্গে আলুগুলো খেতে খুব ভালো লাগে, সেই জন্যই আমি দিয়েছি। আর এই সময় দিলে আলুটাও ভালো করে ভাজা হয়ে যাবে, পেঁয়াজ রসুনের সঙ্গে টমেটোর সঙ্গে টেস্টটাও কিন্তু আরেকটু ভালো হবে। আলুগুলো কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম ভেজে রাখা মুড়োগুলো। মুড়ো দুটো দিয়ে এবার কিন্তু ফাটিয়ে নিতে হবে, তারপরে আবারও আলুর সঙ্গে কষে নিতে হবে, তাহলে মুড়োর যে টেস্টটা সেটা আলুর সঙ্গেও চলে যাবে। সেই জন্য খুন্তির সাহায্যে একটু ফাটিয়ে দিয়ে আবারও নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। মুড়োগুলো আলুর সঙ্গে কষতে কষতেই এখনই দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এখানে আমি দিয়েছি এক চামচ লঙ্কা গুঁড়ো, আর ঝালটা অবশ্য নিজের স্বাদ মতো দিতে হবে। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দেবো ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, হাফ চামচ করে দিয়েছি এখানে। আবার মিশিয়ে নিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবারে যে চাল ধুয়ে রেখেছিলাম সেই ধুয়ে রাখা চাল পুরো চালটাই কিন্তু দিয়ে দিলাম। চাল দেওয়ার পরে আবারও কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, চালটা যাতে আলু মুড়ো সমস্ত ভিতরে চলে যায় আর সব কিছু একসঙ্গে মাখো মাখো হয়ে যায়, সেইভাবে কিন্তু রেডি করে নিয়েছি। এবারে আগে আমি বলেছি না যে মেজারিং কাপে চার কাপ আমি চাল নিয়েছি, সেই জন্য জল কিন্তু সবসময় ডবল নিতে হবে। আট কাপ জল নিয়ে নিচ্ছি। জল দিয়ে আবারও খুব ভালো করে খুন্তি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে কোথাও দলা পাকিয়ে না থাকে। স্বাদটা একটু ভালো হওয়ার জন্য এক চামচের মতো একটু চিনি দিয়ে দিলাম, আর দিলাম চারটে কাঁচা লঙ্কা। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে ঢাকা দিয়ে দেব পুরো পাঁচ থেকে সাত মিনিটের জন্য। মাঝে অবশ্য আমি একবার ঢাকা খুলে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছিলাম। এবারে আবারও ফিরে এলাম, আর যেহেতু প্রথমেই আমার নুনটা দেওয়া হয়নি, এখন আমি নুনটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে জিরে ধনে শুকনো লঙ্কা গরম মশলা দিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা পুরোটাই এখন দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে মিশিয়ে নিতে হবে। এই মশলাটা দেওয়ার পরে মুড়িঘণ্টর স্বাদ কিন্তু অনেক অংশেই বেড়ে যায় আর গন্ধটা খুবই ভালো লাগে। এবার ঢাকা দিয়ে দেব দু মিনিটের জন্য। দু মিনিট পর ফিরে এলাম। খুন্তির সাহায্যে একটা ভাত টিপে দেখে নিচ্ছি যে খুব ভালো করে সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, একদম রেডি হয়ে গেছে। আর দেরি না করে এর মধ্যে দিয়ে দেব সবশেষে পরিমাণ মতো একটু ঘি। আমি দু চামচের মতো পুরো ঘি দিয়েছি। এখনও কিন্তু গ্যাস আমি অফ করিনি। ঘি দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে তারপরে গ্যাসটা অফ করে রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে ঠিক পাঁচ মিনিটের জন্য। তারপরে কিন্তু একটা সার্ভিং বোলের মধ্যে তুলে নেব। তারপরে আর কি গরম গরম পরিবেশন করতে হবে, বসে পড়তে হবে আর খেয়ে ফেলতে হবে কাতলা মাছের মাথা দিয়ে Muri Ghonto. নতুন বন্ধুদের উদ্দেশ্য বলছি, যে সকল বন্ধুরা এই মুহূর্তে ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিও দেখছো, যদি সাবস্ক্রাইব করা না হয়ে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে Srabonir Paakghor চ্যানেলের পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেলটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নিত্য নতুন রান্না যখনই ছাড়বো সবার আগে তোমাদের কাছেই পৌঁছে যাবে। আর ফেসবুক পেজ থেকে দেখছো বন্ধুরা, প্লিজ পেজটিকে ফলো করে দিয়ে শ্রাবণীর সঙ্গে থেকে যেও। রোজের বন্ধুদের ধন্যবাদ দিয়ে ছোট করব না, তোমরা আমার পাশে আছো, অনেক ভালোবাসা দিচ্ছ, সেটা আমি প্রতিনিয়তই প্রত্যেক ভিডিও ছাড়ার পরেই বুঝতে পারি। আজ তাহলে আসছি, দেখা হবে অন্য নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।